আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব ফোনে আপা আপা বলা আওয়ামী লীগ কর্মী তানভীর বহিষ্কার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার অভিযোগে বহিষ্কার হয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের একজন হাইটস ইউনিট কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানভীর কাইসারকে তিনি গত বারোই সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সঙ্গে ফোন আলাপের পর তার সেই অডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এরপর জানাবো এক সালামেই তসনস জনতা ব্যাংক উনিশশো সালে জনতা ব্যাংকে চাকরি শুরু করেন আব্দুস সালাম এরপর তিনি যত শাখায় কাজ করেছেন সবখানেই বেসমার দুর্নীতি করে নিজে লাভবান হয়েছেন তার ব্যাংকের মারাত্মক ক্ষতি করেছেন নিজের অপকর্ম ঢাকতে অধীন কর্মকর্তাদের ছোট বড় শাস্তির মুখে ফেলেছেন তিনি জেলও খাটিয়েছেন অনেককে তাদের মধ্য ডিএমডি ডিজিএম এজিএম এবং এসপিও পদমর্যাদার কর্মকর্তারাও রয়েছেন নিরাপদে থেকে বিভিন্ন গ্রাহকের কাছ থেকেও কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাব বন্ধুরা সম্পূর্ণ সংবাদটি জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন এদিকে নিউ ইয়র্কে ডক্টর নাগরিক সংবর্ধনা বাতিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুসের নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়েছে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় যুক্তরাষ্ট্রের ম্যানহাটনে টাইমস স্কোয়ারে সংলগ্ন ম্যারিয়ট মার্কুইস হোটেলে বলরুমে সরকারিভাবে তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল তবে কী কারণে এটি বাতিল হল এ বিষয়ে এখনও কিছু তারা জানায়নি জানিয়ে দিব দলীয় নেতাদের সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ দিল আওয়ামী লীগ সেনাবাহিনী নেতাকর্মীদের উপর হামলাকারী সব অপরাধী লুটেরা সন্ত্রাসীদের আইনের আওতা আনবে বলে প্রত্যাশা করছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সন্ত্রাসীদের নাম উল্লেখ করে ক্ষতিগ্রস্ত সবাইকে তাদের পরিবারের সদস্যদের মাধ্যমে নিকটস্থ সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আওয়ামী লীগ এবারে জানাব নির্বাচিত সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন এবং সর্বশেষ জানিয়ে দিব জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট শুরু এক দশক পর ভারত শাসিত জম্মু কাশ্মীরে বুধবার আঠারোই সেপ্টেম্বর সকালে বিধানসভার ভোটগ্রহণ শুরু হল প্রথম দফায় চব্বিশ আসনে ভোটগ্রহণ শুরু হয়েছে নির্বাচনের মূল প্রতিযোগিতায় পিডিপি তবে ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে জোট শক্ত অবস্থানে রয়েছে কংগ্রেসও দুর্বল রাজনৈতিক ভিত্তি নিয়ে মর্যাদার লড়াই রয়েছে বিজেপি দু সালের পর আবারও বিধানসভা নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করছে জম্মু কাশ্মীরের বাসিন্দারা লোকসভা ভোটের পর প্রথম কোনো হাইভোল্টেজ লড়াই মুখোমুখি রাজনৈতিক দলগুলো তেইশ লাখের বেশি ভোটার ভোট দেবেন ন্যাশনাল কনফারেন্স পিডিপি বিজেপি কংগ্রেস সহ বিভিন্ন রাজনৈতিক দল এবং স্বতন্ত্র মিলে প্রার্থীর সংখ্যা নয়শো নয় জন প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত ফোনে আপা আপা বলা আওয়ামী লীগ কর্মী তানবীর বহিষ্কার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলার পর অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়ার অভিযোগে বহিষ্কার করা হয়েছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের জ্যাকশন ম্যানহ্যাটন ইউনিট কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ তানবির কায়সারকে তিনি ১২ সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনালাপের পর তার সেই অডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরিয়ে দেন নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের সভাপতি রফিকুল রহমান মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর একটি লিখিত আদেশে মোহাম্মদ তানবির কায়সারকে বহিষ্কার বিষয়টি উল্লেখ করেছেন উক্ত বহিষ্কার আদেশে বলা হয়েছে বারবার বহিষ্কার করা হয়েছে রফিকুর রহমান জানান গত বারোই সেপ্টেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ফোনলাপের পর তানবির কায়সার ওই অডিও ক্লিপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরিয়ে দিয়ে দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হ্যাও করেছেন একজন দলীয় কর্মী হয়ে এরূপ অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে দলের কোনো স্থানে তার জায়গা নেই তাই গত সোমবার ১৬ সেপ্টেম্বর নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের সিদ্ধান্তে তাকে বহিষ্কার করা হয়েছে এদিকে ঘটনার পর থেকে তানবিরের ফেসবুক অ্যাকাউন্ট প্রোফাইল বন্ধ রয়েছে ফোনালাপে তিনি যুক্তরাষ্ট্রে আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার নাম উল্লেখ করেছেন তিনি বলেছেন ওই নেতাদের সাথে তিনি আন্দোলন করবেন কিন্তু তিনি নিজেই বাংলাদেশ আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন বলে জানা গেছে এক সালামেই জনতা ব্যাংক উনিশশো সালে জনতা ব্যাংকে চাকরি শুরু করেন আব্দুল সালাম আজাদ এরপর তিনি যত শাখায় কাজ করেছেন সবখানেই বেসমার দুর্নীতি করে নিজেকে লাভবান করেছেন এবং ব্যাংকের মারাত্মক ক্ষতি সাধন করেছেন নিজের অপকর্ম ঢাকতে তার দিনের কর্মকর্তাদের ছোট বড় শাস্তির মুখে ফেলেছেন জেলও খাটিয়েছেন অনেককে তাদের মধ্যে ডিএমডি ডিজিএম এবং এজিএম এসপিও পদমর্যাদার কর্মকর্তারা রয়েছেন বলে জানান জানা নিরাপদে থেকে বিভিন্ন গ্রাহকের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা সেই টাকা পাচার করে দুবাইয়ে বাড়িয়ে বানিয়েছেন তিনি বিপরীতে ডুবিয়েছেন জনতা ব্যাংকে সর্বশেষ ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক এমডির দায়িত্ব থেকে সাড়ে পাঁচ বছরে দ্বিগুণ করেছেন খিলাফিরিন এর বেশিরভাগই পুঞ্জীভূত হয়েছে বড় গ্রাহকদের কাছে কেন্দ্রীয় ব্যাংক দুদক্ষ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন প্রতিবেদন পর্যালোচনায় সব তথ্য উঠে এসেছে বাংলা বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে দু সালের পাঁচই ডিসেম্বর প্রধান নির্বাহী ও ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন সালাম আজাদ ওই সময় জনতা ব্যাংকের খেলাফি ঋণের পরিমাণ ছিল সাত হাজার পাঁচশো নিরানব্বই এমডি হিসেবে দায়িত্ব শেষ করেন দু হাজার তেইশ সালের এপ্রিলে ওই সময় ব্যাংকটির খেলাফি ঋণের পরিমাণ দাঁড়ায় চোদ্দ হাজার আটশো সাতাশি কোটি টাকা আর বর্তমানে ব্যাংকটির খেলাফি ঋণ দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার কোটি টাকা তথ্য এমডি থাকা অবস্থায় আব্দুল সালাম আজাদ জনতা ব্যাংকের খেলাফি ঋণের তথ্য লুকিয়েছেন যে ধারা অব্যাহত রেখেছে পরবর্তী এমডি জব্বারও কিন্তু পরবর্তীত পরিস্থিতিতে নতুন গভর্নর খেলাফি ঋণের প্রকৃত তথ্য বের করে আনায় তা আটচল্লিশ হাজার কোটি টাকায় দাঁড়িয়েছে জানা গেছে সালাম আজাদ এমডির দায়িত্ব নেওয়ার সময় ব্যাংকটির শীর্ষ গ্রাহক ছিল এগারোটি প্রতিষ্ঠান এসব প্রতিষ্ঠানের কাছে মোট ঋণের পরিমাণ ছিল তেরো হাজার চারশো আটাত্তর কোটি কিন্তু তিনি দায়িত্ব ছেড়ে দেওয়ার সময় গ্রাহকের সংখ্যা দাঁড়িয়েছে তেইশে আর এদের মধ্যেও সম্মিলিত ঋণের পরিমাণ দাঁড়িয়েছে উনষাট হাজার পাঁচশো চুরাশি কোটি টাকা এছাড়াও জনতা ব্যাংক থেকে বিতর্কিত ব্যবসায়ী এবং সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এ বিশেষ বিবেচনায় তেইশ হাজার কোটি টাকার ঋণ দিয়েছিলেন এই আব্দু সালাম আজাদ এমনকি বাংলাদেশ ব্যাংকের দু হাজার বাইশ সালের এক প্রতিবেদনে জনতা ব্যাংক থেকে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার পরিবারের চার সদস্যের এক্সিম ব্যাংকের চেয়ারম্যানের নজরুল ইসলাম মজুমদার এবং তার স্ত্রী এর নামেও রয়েছে কোটি কোটি টাকার ঋণ এসব টাকা তারা বিদেশে পাচার করেছে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে নিউ ইয়র্কে ড ইউনোসে নাগরিক সংবর্ধনা বাতিল যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়েছে আগামী ছাব্বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যায় ম্যানহাটনের টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিওট মার্কুইন্স হোটেলে বলরুমে সরকারিভাবে তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার কথা ছিল জাতিসংঘের বাংলাদেশে স্থায়ী মিশন এবং নিউ বাংলাদেশ কনসাল জেনারেল যৌথভাবে উক্ত অনুষ্ঠানের আয়োজন চূড়ান্ত করেছিল তার এই সংবর্ধনাকে নিউ ইয়র্কের বিভিন্ন দল এবং সংগঠন টানা হেঁচরা শুরু করলে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় ফলে নাগরিক বাতিল করা হয়। নাগরিক সংবর্ধনা স্বীকার করলেও কি কারণে তার এই সংবর্ধনা স্থায়ী মিশন এবং বাংলাদেশ দূতাবাস কিছুই জানায়নি আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘে ভাষণ দেবেন প্রফেসর ড মোহাম্মদ ইউনুস তার নাগরিক সংবর্ধনা নিয়ে নিউ বিভিন্ন মহলে টানা হেঁচরা শুরু হয় প্রায় প্রতি তিনি চলছিল পাল্টাপাল্টি সভা এবং সংবাদ সম্মেলন নিউ বিভিন্ন সংগঠন প্রধান উপদেষ্টা নাগরিক সংবর্ধনা প্রদানের আগ্রহ প্রকাশ করলেও কাউকে দেয়া হয়নি কোনো অনুমতি আগামী ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় সরকারিভাবেই তাকে নাগরিক সংবর্ধনা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছিল বাংলাদেশ দূতাবাস ছাব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় ম্যানহাটনে টাইমস স্কোয়ার সংলগ্ন ম্যারিয়ট মার্কুইন্স হোটেলের বলরুমে সরকারিভাবে প্রধান উপদেষ্টা অধ্যাপক ড ইউনুসের নাগরিক সংবর্ধনার আয়োজনের ব্যবস্থা করা হয় হোটেল বুকিংয়ের জন্য মোটা অঙ্কের অগ্রিম অর্থ প্রদান করা হয়েছে হোটেল কর্তৃপক্ষকে এরই মধ্যে প্রবাসী বাংলাদেশি বিভিন্ন সংগঠনের মাঝে শুরু হয় নানা তর্জোর বিএনপিপন্থী বৈফোর নাগরিক সমাজ জামাত বিএনপি আর আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে পরিচালিত বাংলাদেশ সোসাইটি সহ বিভিন্ন মহল ব্যাপকভাবে ড মোহাম্মদ ইউনুসের নাগরিক সংবর্ধনা দিতে মরিয়া হয়ে ওঠে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ বিভিন্ন দল এবং সংগঠন টানা শুরু করলে দেশ এবং প্রবাসে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয় ফলে নাগরিক সংবর্ধনা বাতিল করা হয়েছে দলীয় নেতাদের সেনাবাহিনীর কাছে অভিযোগ দেওয়ার পরামর্শ আওয়ামী লীগের সেনাবাহিনীর সব অপরাধী লুটেরা সন্ত্রাসীদের আইনের আওতায় আনবে বলে প্রত্যাশা করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সন্ত্রাসীদের নাম উল্লেখ করে ক্ষতিগ্রস্ত সবাইকে তাদের পরিবারের সদস্যদের মাধ্যমে নিকটস্থ সেনা ক্যাম্পে লিখিত অভিযোগ দেওয়ার পরামর্শ দিয়েছে দলটি বুধবার আঠারোই সেপ্টেম্বর সকালে ছয়টার দিকে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে সব কথা বলা হয়েছে আমরা সারাদেশ থেকে খবর পেয়েছি বেশিরভাগ থানাতে লীগ নেতাকর্মীদের বাড়িঘরে হামলা এবং লুটপাটের বিষয়ে সাধারণ ডায়রিও করা করতে দেয়া হয়নি এতে আরও বলা হয়েছে যেহেতু সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেশি পাওয়ার দেয়া হয়েছে তাই এই অপরাধীদের থামাতে এখন সেনাবাহিনীর কাছেই অভিযোগ দেয়ার বিকল্প নেই উল্লেখ্য গতকাল মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সারাদেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি অর্থাৎ বিচারিক ক্ষমতা দিয়েছে সরকার আগামী ষাট দিন অর্থাৎ দুই মাস বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনড অফিসারেরা এই বিচারিক ক্ষমতা কাজে লাগাতে পারবেন এর ফলে ভ্রাম্যমাণ আদালত বসে অপরাধীদের সাজা দিতে পারবেন তারা